জাতীয় খেলা হাডুডু খেলা। পয়েন্ট সমান সমান। মোহাম্মদ সুহাগ আলী ডাক দিয়ে আসলেন বিবাহিত দলের পক্ষ হইতে, অবিবাহিত দলের পক্ষ হইতে ডাক নিয়ে যাচ্ছেন মোহাম্মদ শিমুল মিয়া। মোহাম্মদ শিমুল মিয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটি জরুরি ঘোষণা দিচ্ছি। ঘোষণা মঞ্চ থেকে মোহাম্মদ আব্দুল বারী সাহেবের একটি মোবাইল হারানো গিয়েছে। কোন হৃদয়বান ব্যক্তির কাছে যদি মোবাইলটি পেয়ে থাকেন, কোন হৃদয়বান ব্যক্তি ঘোষণা মঞ্চে পৌঁছিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মোহাম্মদ আব্দুল বারী সাহেবের একটি মোবাইল হারানো গিয়েছে, ঘোষণা মঞ্চে পৌঁছিয়ে দেবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পড়ে থাকে, ঘোষণা মঞ্চে পৌঁছিয়ে দেবেন আব্দুল বারী সাহেবের মোবাইলটি। সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকে চলছে যাদবপুর আলী মোড়ের পাশে চরজিথর উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যকার খেলা। আজকের খেলার আয়োজক মোহাম্মদ মুখলেসুর রহমান দিশ ভাই।
দম খায় নাকি?
অবিবাহিত দলের পক্ষ হইতে ডাক নিয়ে গেলেন মোহাম্মদ শাহিন আলী। বিবাহিত দলের খেলোয়াড়রা প্রস্তুত তাকে ধরার জন্য। অবিবাহিত দলের খেলোয়াড়রা সংগ্রহ করলেন 2 পয়েন্ট। সুপ্রিয় দর্শক বৃন্দ, স্কোরবোর্ডের দায়িত্বে আছেন মোহাম্মদ মুজিবুর রহমান, শ্রীপরিচিতর পূর্বপাড়া। অবিবাহিত দলের সংগ্রহ 8 পয়েন্ট, বিবাহিত দলের সংগ্রহ 4 পয়েন্ট। বিবাহিত দলের পক্ষ হইতে ডাক নিয়ে গেলেন মোহাম্মদ সুহাগ মিয়া। এদিকে প্রস্তুত আছেন অবিবাহিত দলের খেলোয়াড়রা। চলছে চরজিথর উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের খেলার আয়োজক মোহাম্মদ মুখলেসুর রহমান দিশ ভাই। আজকের খেলার ম্যাচ রেফারি হিসেবে আছেন মোহাম্মদ আনোয়ার কাদের সুরজ আলী, শ্রীপরিচিত পূর্বপাড়া, এবং লাইসম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ শফিউর রহমান।
সরি, আমি দেখে জন্য মানে পয়েন্ট হবে বিবাহিত দলের, পয়েন্ট হবে বিবাহিত দলের।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা ঘোষণা মঞ্চ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি একটি সিদ্ধান্তের কারণে। ভুল সিদ্ধান্ত হয়েছিল, ক্ষমা প্রার্থী। পয়েন্ট বিবাহিত দলের সংগ্রহ 1 পয়েন্ট। সুপ্রিয় দর্শক বৃন্দ, ঘোষণা মঞ্চ থেকে আপনাদের ধারাবাহিকভাবে স্কোরবোর্ডের দায়িত্ব জানিয়ে দিব। ডাক দিচ্ছেন অবিবাহিত দলের পক্ষ হইতে মোহাম্মদ শাহিন আলী, অবিবাহিত দলের পক্ষ হইতে সংগ্রহ করলেন অবিবাহিত দলের পয়েন্ট। পয়েন্ট পেলেন অবিবাহিত দলের পক্ষে শাহিন আলী। অবিবাহিত দলের সংগ্রহ 9 পয়েন্ট, বিবাহিত দলের সংগ্রহ 5 পয়েন্ট। চলছে বাংলার গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলা হাডুডু খেলা। আসুন আমরা সকলে উপভোগ করি আজকের জাতীয় খেলা হাডুডু খেলা। সুন্দর সুশৃঙ্খল মনোরম পরিবেশে পরিচালিত হচ্ছে গাবরবালি মোড়ের পাশে সর্জিত উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত মধ্যকার হাডুডু খেলা। আজকের খেলার ম্যাচ রেফারি হিসেবে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে এবং সুদৃষ্টি হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আনোয়ার কাদির সুরজ আলী শ্রীপুর পূর্বপাড়া এবং লাইসম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ সফিউল্লাহ সফি গিরিধরপুর মধ্যপাড়া এবং আরো আছেন মোহাম্মদ শাহজাহান আলী রতন শ্রীপুর পূর্বপাড়া, আরো আছেন মোহাম্মদ লায়েস মিয়া পিছনের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ কালাম মিয়া, স্কোর বোর্ডের দায়িত্বে আছেন মোহাম্মদ মুজিবুর রহমান শ্রীপুর পূর্বপাড়া। ঘোষণা মঞ্চে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে ধরা খেলেন শাহিন আলী, ধরা খেলেন সোহাগ মিয়া বিবাহিত দলের খেলোয়াড়। সুপ্রিয় দর্শক বৃন্দ, অবিবাহিত দলের পক্ষে ডাকিয়ে যাচ্ছেন মোহাম্মদ শিমুল মিয়া, মোহাম্মদ শাহিন আলী। অবিবাহিত দলের পক্ষে ডাকিয়ে যাচ্ছেন মোহাম্মদ শাহিন আলী। বিবাহিত দলের পক্ষে শাহিন আলীকে ধরে রেখেছিলেন মোহাম্মদ শাহিন সোহাগ আলী। পয়েন্ট সংগ্রহ করলেন বিবাহিত দলের খেলোয়াড়রা। বিবাহিত দলের সংগ্রহ 6 পয়েন্ট, অবিবাহিত দলের সংগ্রহ 10 পয়েন্ট। চলছে জাতীয় খেলা, হারিয়ে যাওয়া খেলা হাডুডু খেলা।
আরে উঠছে না তো, গায়ে হিলান সতর্ক করছে আর কি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, চলছে গাবরবালি মোড়ের পাশে চরজিতর উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বাংলার হারিয়ে যাওয়া খেলা হাডুডু খেলা। বিবাহিত বনাম অবিবাহিত মধ্যকার হারিয়ে যাওয়া খেলা হাডুডু খেলা। বিবাহিত দলের সংগ্রহ 6 পয়েন্ট, অবিবাহিত দলের সংগ্রহ 10 পয়েন্ট। আনাম হোসেনকে ধরে রেখে দিলেন
কাউসার কাউসার কাউসার।
অবিবাহিত।